South India যদি গর্ব করে বলতে পারে আমাদের একটা Pushpa আছে, South India যদি গর্ব করে বলতে পারে আমাদের একটা কেজিএফ আছে, তাহলে পশ্চিমবাংলা গর্ব করে বলতে পারে আমাদের একটা Khadaan আছে, আমাদের একটা স্যাম মাহাতো আছে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমি জানি তোমরা এই বিষয়টা এখন অনেকেই জেনে গেছো, অনেকেই জেনে গেছো, কেননা দেবদা নিজে পোস্ট করেছেন। এই ব্যাপারটা নিয়ে কথা বলবার আগে আমি একটা বিষয় তোমাদের কাছেই জানতে চাই। আচ্ছা বলো তো, যখন আমরা এটা জানতে পারছি যে দুশো তিরিশটা প্লাস শো ডে থ্রিতে Khadaan almost full housefull দিয়েছে, তাহলে ডে থ্রিতে Khadaan-এর box office collection West Bengal থেকে কত হতে পারে? দেবদা তো বাকি পাঁচজনের মতন নয়, তাই গ্রস কালেকশন দেন না, দেবদা নেট কালেকশন দেন। যে কারণের জন্যে আজকে আমাদের সঙ্গে বক্স অফিস ফিগারটা শেয়ার করেছেন তিন দিনে সাড়ে তিন কোটি টাকা। ওটাকে যদি আমরা গ্রস ধরি না, আমার বিশ্বাস চার কোটি থেকে চার কোটি বিশ লক্ষ টাকা, যেটা আমি তোমাদেরকে আজকে সকালে ভিডিও বানিয়ে বলেছিলাম, সেটা হবে Khadaan-এর প্রথম তিন দিনের গ্রস কালেকশন। দেবদা নেট কালেকশন দিয়েছেন আমাদের সাড়ে তিন কোটি টাকা তিন দিনে। প্রথম দিন একশোটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল গিয়ে এক কোটি টাকা ইনকাম করেছিল। দ্বিতীয় দিন দেড়শোটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল গিয়ে আমরা আশা করছি দেড় কোটি টাকা ইনকাম করেছিল। তৃতীয় দিন দুশো তিরিশটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল দিয়ে দু কোটি দশ লক্ষ বা দু কোটি পনেরো লক্ষ টাকা যদি Khadaan বক্স অফিস কালেকশন করে থাকে, তাহলে সেটা কি কোনোভাবে অন্যায্য নয় তো? হিসেব তো তাই বলছে। ধরো না, একশোটা প্লাস শোজ দিয়ে যদি এক কোটি টাকার কালেকশনে ওপেনিং নিতে পারে Khadaan, তাহলে তৃতীয় দিনে দুশো তিরিশটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল দিয়ে দু কোটির ব্যবসা হয়নি? তাহলে আমরা যারা প্রেডিকশন করছিলাম, আমরা যারা ধারণা করছিলাম যে Khadaan তার তৃতীয় দিনে, অর্থাৎ Khadaan-এর রিলিজ হওয়ার প্রথম রবিবারে যা খেলা দেখাচ্ছে তাতে করে একদিনে দু কোটি টাকা ইনকাম করবে, আমি এটা বিশ্বাস রাখি Khadaan-এর গ্রস কালেকশন চার কোটি থেকে চার কোটি কুড়ি লক্ষ টাকা বক্স অফিস কালেকশন প্রথম তিন দিনে। ভাই, এই দম টলিউড ইন্ডাস্ট্রিতে দেবদার যে আছে, এবং একটা কামব্যাক যে মানুষকে কত বড় একটা কামব্যাক দিতে পারে, এটা বাঙালি দর্শক বুঝিয়ে দিল। আজকের পর থেকে দেবদা তিনি নিজেও এটা শিওর হয়ে গেছেন যে বাঙালি দর্শক কতটা তাকে মাস অবতারে চাইছিল। শুধু দেবদার ক্ষেত্রে ক্রেডিটটা কি জানেন তো, বা জানো তো? ঠিক যেমন মাস অবতারে স্যাম মাহাতোকে বা মধু মাহাতোকে অডিয়েন্স এইভাবে ভালোবাসা দিয়েছে, ঠিক তেমনই টনিকের মতন একটি সিনেমায়, প্রজাপতির মতন একটা সিনেমায়, প্রধানের মতন একটা সিনেমায়, সাঁঝবাতির মতন একটা সিনেমাতেও একই ভালোবাসা পেয়েছে দেবদা। তার মানে যদি আমরা এখন এভাবে বলতে চাই টলিউড ইন্ডাস্ট্রিতে সবচাইতে সাকসেসফুল ভার্সেটাইল অ্যাক্টর কে, তাহলে নামটা আসবে দেব। কেননা যিনি একাধারে ফ্যামিলি ওরিয়েন্টেড ফিল্মে প্রচণ্ড সাবলীল, দর্শকের ভালোবাসা পেয়েছেন। দ্বিতীয়ত গোয়েন্দা গল্পের দিকেও তার অবদান, তিনি ব্যোমকেশও করে ফেলেছেন, সেখানেও তিনি ভালোবাসা পেয়েছেন। আর Khadaan তো এখন হলে চলছে। সোমবার সপ্তাহের প্রথম দিন একটা মেন স্ট্রিম মশালা ছবিতে, বাই the way আরও একটা আরও একটা ছবির দৃষ্টান্ত তুলতে হবে, যেটা আমার তোলা তুললাম না, আমার ভুল হলো, বাঘা যতীন। বন্ধুরা, বাঘা যতীনের মতন একটা সিনেমাতেও দেবদা যে কতটা সাবলীল সেটা আমরা দেখতে পেয়েছি। কাজেই টেক্কার মতন একটা ছবি যেখানে তিনি এক একজন একটি একটি অফিসের সুইপারের চরিত্রে অভিনয় করেন, তাকেও আমরা দেখতে পেয়েছি। মানে নিজেকে প্রতিনিয়ত কতটা ভাঙতে ভাঙতে গেছেন, এই যে সুপারস্টারের একটা ব্যারিয়ার, এইটাকে ভেঙে ফেলে দিয়ে একটা সাধারণ মানুষ হয়ে ওঠার যে ব্যাপারটা, এটা দেবদার মধ্যে আছে বলে আজ সাধারণ মানুষ তাকে বুক ভরা ভালোবাসা ভালোবাসাটা দিচ্ছে। আজকে সাধারণ মানুষগুলোই অন্য সমস্ত সিনেমাকে দূরে সরিয়ে দিয়ে Khadaan দেখতে যাচ্ছে। লাস্ট কোন বাংলা সিনেমাটা রবিবার দুশো তিরিশটা প্লাস অলমোস্ট ফুল হাউসফুল দেখেছিল পশ্চিমবাংলায় কেবলমাত্র রিলিজ হয়ে? এখন তো মনটা কচকচ করছে কেন Khadaan প্যান ইন্ডিয়া রিলিজ পেল না। আমি জানি যারা হিন্দি ভাষী রিভিউয়াররা বা ক্রিটিক্সরা বা কন্টেন্ট ক্রিয়েটাররা Khadaan নিয়ে কথা বলছেন, তারা আফসোস করছেন তারাও যদি Khadaan সিনেমাটা দেখতে পেতেন। আমার মনে হয় দেবদা ভীষণ বুদ্ধিমান মানুষ, তো দেবদা মার্কেটটাকে সার্ভে করে নিলেন। আমি বিশ্বাস রাখি এরপরে Khadaan টু আসুক বা খাদানের মতন আরও পাঁচটা সিনেমা দেবদা নিয়ে আসুক, এরপরের টার্গেটটা দেবদা প্যান ইন্ডিয়া লেভেলেই করবে। শেষ করলাম ভিডিওটা। ভালো লাগছে, আনন্দ হচ্ছে, চিৎকার করতে ইচ্ছে করছে। বাংলা ছবির জয়ধ্বনি হচ্ছে, মেন স্ট্রিম মশালা ছবি, অ্যাকশন ফিল্ম, ভাই লার্জার দ্যান লাইফ ছবির গোল্ডেন টাইম ফিরিয়ে দিলেন দেবদা। ঠিক যেন মনে হচ্ছে আমরা দু হাজার বারো তেরো চোদ্দো ওই সময়টাতে ফিরে গেছি। ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না, জাস্ট ভাবা যাচ্ছে না। স্যালিউট টু you দেবদা, স্যালিউট। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।